Hello guys, REED X Animation চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন আমরা এই চ্যানেলটিতে জাপানের যেগুলো Anime সিরিজ আছে কিংবা সোলো সিনেমা আছে সেগুলো এক্সপ্লেন করব বাংলাতে। তো সবাই বেশি বেশি করে সাপোর্ট দেবা যাতে আমরা আরও ভালো ভালো Anime সিরিজগুলো এক্সপ্লেন করতে পারি। তো আজকে যে Anime সিরিজটা এক্সপ্লেন করব সেটা হলো জাপানের অন্যতম একটি সেরা Anime সিরিজ, তার নাম হলো চেইনসো ম্যান, অর্থাৎ করাত মানব। হ্যাঁ, হয়তো অবশ্যই তোমাদের মধ্যে অনেকেই এই Anime সিরিজটা দেখেছো এবং অনেকে আছো যারা এই সিনেমাটি বা এই Anime সিরিজটি এখনো দেখো নাই। তো চলো আমরা আবার যারা দেখো নাই তারা নতুন করে দেখবা এবং যারা দেখছো তারা আমাদের সাথে আরেকবারের মতো চলো সিরিজটা এনজয় করি। তো আজকে আমরা এক্সপ্লেন করব সিজন ওয়ানের প্রথম পর্ব। তাহলে চলো সবাই মিলে এনজয় করি। এবং চ্যানেলটিকে যেহেতু বুঝতে পারতেছো নতুন, তো তোমাদের অবশ্যই সাপোর্ট লাগবো। তো সবাই মিলে শেয়ার করে দেবা যাতে নেক্সট এপিসোডটা আমরা খুব তাড়াতাড়ি আনতে পারি। সো আর বেশি কথা বাড়াবো না, চলো ভিডিও শুরু করা যাক। সিরিজের শুরুতে উনিশশো সাতানব্বই সালে জাপানের একটা ছেলেকে দেখানো হয়, তার নাম হলো ডেনজি। সে স্বপ্নে একটা দরজা দেখে এবং সে দরজা দেখে তার ঘুম ভেঙে যায়। তারপরে সে তার পোষা ডেমনকে নিয়ে কাজের উদ্দেশ্যে রওনা দেয়। তার যে পোষা প্রাণীটি আছে সেটা হচ্ছে একটা ডেভিল বা ডেমন বা শয়তান, যেটাই বলো না কেন, তাকে নিয়ে সে কাজের উদ্দেশ্যে রওনা দেয়। এবং তার মাথায় কিন্তু অনেক ঋণ, এইগুলো ঋণ এসেছে তার বাবার কাছ থেকে, কারণ তার বাবা একটা খারাপ লোক বা জাপানের তো ইয়াকুজা গ্যাং সম্বন্ধে তোমরা জানো কিনা তা আর বলতে পারলাম না, কিন্তু সেই ইয়াকুজা গ্যাংয়ের কাছ থেকে টাকা লোন নিয়েছে তার বাপে, অর্থাৎ ডেনজির বাপে। এবং এর কারণে সেই লোক সব ঋণ ডেনজির কারে চাপিয়ে দিয়েছে। এবং ডেনজি কিন্তু ডেভিল হান্টার বা ডেভিল শিকার করে। তার যে পোষা প্রাণী তার নাম হচ্ছে পচিতা, আর পচিতাও কিন্তু একটা ডেভিল। এবং আমাদেরকে দেখানো হয় যে ডেনজি তার চোখ, কিডনি অনেক কিছুই বিক্রি করে দিয়েছে শুধু তার ঋণ শোধ করার জন্য। এবং সে পচিতাকে নিয়ে একটি টমেটো ডেভিল হান্ট করে এবং তারপরে সে তার বাড়িতে যাওয়ার সময় ইয়াকুজা গ্যাংয়ের একটা মেম্বার ডেনজিকে থামায় এবং বলে যে একটা সিগারেট সে তার মুখে পুরে রাখতে পারলে তাকে একশো ইয়ান দেওয়া হবে। তো সেটা কিছু না ভেবে ডেনজি তার মুখে সিগারেট নিয়ে নেয়। তাহলে একটু বুঝো যে সে কত কষ্ট করে, এবং এর বিনিময়ে সে পেয়ে যায় একশো ইয়ান। এরপরে জঙ্গলের ভিতরে আমাদেরকে দেখানো হয় যে ডেনজি ও তার পোষা প্রাণী পচিতা একসাথে ব্রেড বা রুটি খাইতেছে এবং সেখানে তারা দুজনে আলাপ পারে যে কবে তারা রুটিতে জ্যাম লাগিয়ে খেতে পারবে। এটা ভাবতে ভাবতে দেখা যায় যে ডেনজির অতীত দেখায়, সেখানে তার বাবার মৃত্যুর পরে যখন ইয়াকুজা গ্যাংয়ের মেম্বার তার কাছে এসে বলে যে সব ঋণ তোকে পরিশোধ করতে হবে, তখন ডেনজি একেবারে উদাস হয়ে যায় এবং সে লক্ষ্য করে যে তার পাশে একটা ডেভিল, এবং তাকে দেখে তো ডেনজি ভয় পেয়ে যায়। তারপরে একটু পরে দেখে যে সেই ডেভিলটা আহত। ডেভিলটা আহত দেখে ডেনজি তার হাত কেটে ডেভিলটাকে রক্ত খাওয়ায় এবং একটি সওদা করে যে ডেভিলটা যেন ডেনজির সাথে সবসময় থাকে এবং ডেনজির কাছে থাকে। এরপরে আমাদেরকে দেখানো হয় যে ডেনজি সেই ইয়াকুজা গ্যাং মেম্বারের কাছে গিয়ে বলে যে আমাকে ডেভিল হান্টারের কাজ দিন এবং আমি আপনার এই ডেভিল হান্ট করেই আপনার টাকা পরিশোধ করব। এরপর আমাদেরকে বর্তমানে সিন দেখানো হয় যেখানে ডেনজি ডেনজি কাশি দেওয়ার ফলে তার মুখ দিয়ে রক্ত বের হয় এবং তারপরে আমাদেরকে সেই ইয়াকুজা মেম্বারকে দেখানো হয় যে ডেনজিকে নিয়ে কোথায় কেন যাচ্ছে এবং সে যাইতে যাইতে একটা পরিত্যক্ত বাড়ির সামনে গিয়ে থামে। তো তার কিন্তু ডেনজিকে মোটেও পছন্দ করে না, কারণ সে ডেনজির কাছে অনেক, বলতে গেলে ইয়াকুজা মেম্বার ডেনজিকে পুরোপুরি চুষে খাচ্ছে, কারণ ডেনজিকে অনেক কম প্রাইস দেওয়া হয়। এবং এইখানে আনার পরে সেই পরিত্যক্ত বাড়িতে আনার পরে দেখা যায় যে ডেনজি এবং পচিতা দুজনেরই ছুরি মেরে মেরে ফেলার চেষ্টা করে এবং আমাদেরকে দেখানো হয় একটি ভয়ঙ্কর ডেভিলকে, যার এখানে অনেক হাজার হাজার লোক তোমার কি বলে ওগুলা সব মনে করো যে তার বশে, সেই ডেভিলের বশে চলে গেছে। এটা দেখে তো ডেনজি ভয়ে দৌড়াদৌড়ি শুরু করে দেয় এবং সে পালাতে চেষ্টা করে, আর তার পেছনে কিন্তু সেই বশ হওয়া মানুষগুলো তাকে ধাওয়া করে এবং ধাওয়া করে তাকে ছুরি পিঠের ভিতরে ঢুকিয়ে দেয় এবং এখানে কিন্তু ডেনজিকে লাগাতার ছুরি দিয়ে ধাওয়াইতেছে এবং ডেনজি কিন্তু সেই দরজাটা আবার চোখের সামনে দেখতে পায় এবং এখানে ডেনজি, আমাদের ডেনজি অর্থাৎ নায়ক মারা যায়। গাইস, তোমরা কি ভাবতে পারতেছো নায়ক মারা এক এই প্রথম এপিসোডে নায়ককে মাইরা দেখো, তারে পুরো টুকরো টুকরো করে পচিতা এবং ডেনজিকে টুকরো টুকরো করে একটা ডাস্টবিনে ফেলায় রাখছে। এবং এখানে দেখানো হয় পচিতা কিন্তু ডেনজির রক্ত খেয়ে সে পুরনো সেই অতীত দেখতে পায় যে তারা দুজনে কতটা আনন্দে ছিল, একসাথে রুটি খাইতো ভাগাভাগি করে এবং আলাপ পারতো যে কবে যে তারা রুটিতে জ্যাম লাগিয়ে খাইতে পারবো। এটা কিন্তু পচিতা স্বপ্ন দেখে এবং সে কিন্তু ডেনজিকে তার খুব বলতে গেলে তোমার ডেনজিকে কিন্তু সে সে পোষা প্রাণীটা অনেক ভালোবাসে। তারপরে এখানে কিন্তু দেখানো যাচ্ছে যে পচিতা এবং ডেনজি মার্জ হয়ে যাচ্ছে, মানে তারা দুজন একসাথে হয়ে যাচ্ছে এবং ডেনজিকে পচিতা তার নিজের জীবন স্যাক্রিফাইস করে ডেনজিকে সে বাঁচিয়ে দিল এবং ডেনজি এটা ভেবে সেই ডাস্টবিনের থেকে লাফ দিয়ে ওঠে এবং দেখে যে তার ভিতরে পচিতা ঢুকে গেছে, মানে পচিতা তার জীবন দিয়ে ডেনজিকে বাঁচিয়ে দিয়েছে। এবং ডেনজিকে দেখে কিন্তু সেই ডেভিলটা ভয় পেয়ে যাচ্ছে, কি হলো, ডেনজি আবার বেঁচে উঠলো কেমনে? এবং দেখতে পারতেছো ডেনজির বুকের ভিতরে কিন্তু সেই পচিতার লেজ এসে পড়েছে। এবং এটা দেখে ডেনজি যখন ভাবে যে এত প্যারা নেওয়ার দরকার কি, সে এটা ভেবে যখন সেই লেজটা ধরে টান দেয় তখন কিন্তু একটা বিকট চেনশো এর আওয়াজ আসে এবং দেখা যায় আমাদের মাঝে ডেনজি তার চেনশো ম্যান। ফাইনালি গাইস, আমাদের ডেনজি কিন্তু চেনশো ম্যান হয়ে গেছে এবং সে কিন্তু এক ঝটকাতে সেখানে অনেকগুলো সেই বশ হওয়া মানুষদেরকে এক ঝটকাতে মেরে ফেলে এবং একটা লাফ দিয়ে সেই ডেভিলটার মাথায় তার যে চেনশো হাতে এবং পায়ে হয়েছে সেই চেনশো দিয়ে কিন্তু একটা একটা করে প্রত্যেকটা মানুষকে একবার টুকরো টুকরো করে ফেলতেছে। এবং এরপরে সে দৌড় দৌড় দিয়ে সেই বড় ডেভিলটার মাথায় তার চেনশোটা ঢুকিয়ে দেয় এবং এখানেই সেই ডেভিলটার একেবারে খিসনা আব্দুল্লাহ সাফারি কিরকিরা হয়ে যায়। যাই হোক, এখানে কিন্তু ডেভিলটাকে সে দুই টুকরা করে ফেলে এবং তারপরে দেখা যায় যে সেই বশ হওয়া মানুষগুলো তাকে মারার জন্য সবগুলো তার দিকে ধেয়ে আসে এবং সে একটা একটা করে সবটি ডেভিল অর্থাৎ বশ হওয়া মানুষগুলোকে একটা একটা করে মেরে ফেলে। এরপরে সকালে সিন দেখানো হয়, একটা গাড়ি এসে সেই পরিত্যক্ত বিল্ডিংটার সামনে এসে থামে এবং সেখান থেকে তিনটি তিনজন লোক বের হয়ে আসে এবং এখানে দেখা যায় যে একজন মহিলা আর দুইজন পুরুষ। আর এই মহিলাটার নাম হচ্ছে মাকিমা, মিস মাকিমা, এবং তার সাথে যে দুইজন আছে তারা হলো তার সেক্রেটারি বা সহকারী বলতে পারো। সে এসে ডেনজিকে বলে, এবং ডেনজিকে বলে বলতে মানে এখানে এসে সে দেখে যে একটা ডেভিল। তো তাকে তার সহকারীরা বলে যে এই ডেভিলটাকে মেরে ফেলতে হবে, বাট সে ডেনজির কাছে আসে এবং তাকে জড়িয়ে ধরে। আর তাকে জড়িয়ে ধরতেই ডেনজি আবার মানুষ হয়ে যায় এবং মানুষ হওয়ার পরে মাকিমা তাকে জিজ্ঞাসা করে যে তুমি, তোমার কাছে এখন দুইটা অপশন আছে, এক আমাদের সাথে ডেভিল হান্ট কর্পোরেশনে জয়েন করতে হবে, মানে তার তাদের সাথে অর্থাৎ মিস মাকিমাদের সাথে তাকেও ডেভিল হান্ট করতে হবে, আর দুই তাকে মরতে হবে। সো ডেনজি যখন মাকিমাকে জিজ্ঞাসা করে তাহলে কি আমি ব্রেড অর্থাৎ রুটিতে জ্যাম লাগিয়ে খাইতে পারবো, মিস মাকিমা বলে হ্যাঁ। তখন ডেনজি বলে যে তাহলে তার কোনো কথাই আসে না, আমি অবশ্যই ডেভিল হান্টার গ্রুপে জয়েন হব এবং ডেভিল হান্ট করব। এটা শুনে মিস মাকিমা বলে আচ্ছা ঠিক আছে, তাহলে আজ থেকে তুমি ডেভিল হান্টারের একজন কর্মকর্তা। আর এখানেই প্রথম এপিসোডটা শেষ হয়ে যায়। জানি না কেমন হয়েছে, প্রচুর নার্ভাস আমি, কারণ প্রথম প্রথমবার ভয়েস দিতেছি, দেন এতটাও ভালোভাবে হয়েছে কিনা সঠিক বলতে পারলাম না, তোমরা কমেন্টে জানাই দিও। আর হ্যাঁ, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবা, কারণ প্রথম তো বুঝতে পারতেছো। যাই হোক, আর কথা বাড়াইলাম না। নেক্সট বা দ্বিতীয় পর্ব, এই পর্বেতে যথেষ্ট পরিমাণ ভিউ আসলে তোমরা সবাই শেয়ার করে দিও, যাতে যথেষ্ট তারা খুব তাড়াতাড়ি আমরা সেকেন্ড পর্বটা আনতে পারি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।